আর হনমিকে বেড়াইতাম যাইলি বা বাড়ির আশেপাশের হন ফুয়াশা, ছোট ফুয়াশা দেইলি বিশেষ করে আর আদর করি, হ্যাঁ। তো অনেক সময় বেয়াদফি নদীর জন ওনারা বুঝি পেলে হয়তো অনেক সময় আর ঠোঁট আদর করি। তো জিনিসটা আসলে উচিত ন, কারণ মানুষত্ব মানুষের মুখত কিছু ব্যাকটেরিয়া থাকে, জিয়েন ছোট ফলর ঠোঁটের মাধ্যমে মুখত যাইলি ওতে ইনফেকশন হয়ে যায়। তো সুতরাং ফলরে আদর করে সময় হুঁশিয়ারে তাইবেন, আর বিশেষ করে ঠোঁটত মধ্যে আদর নকরিবেন। বহুত কেউ মহব্বত করিয়ে ঠোঁটত আদর করে, ইয়েন উচিত ন। ইয়েন করলি ফলর ব্যাকটেরিয়া ফলর মুখত যাইব, আর অন্যের ফুয়া তো নয়, নিজের ফুয়ারও নকরিবেন। এই মুকুট মধ্যে মুকুত্তন ব্যাকটেরিয়া জানার পরে ইনফেকশন হবে, ইনফেকশন হওয়ার পরে ফলের ক্ষতি হইব। সুতরাং এই জিনিস খেয়াল রাখিবেন। আর ফাত্তাবর এনে এনে হলত লইয়েরা গিয়া করন, কিন্তু ঠোঁটত মধ্যে কোনো কিছু নকরিবেন।